আসসালামু আলাইকুম গাইস, অবশেষে গতকাল আমার মার্কেটে যাওয়া লাগলো। ওর আম্মুর চাপে আমাকে একটা জুতা কেনা লাগবে বলে। তো জুতার রসুলায় ওর আম্মুরও কিছু কেনাকাটা করা লাগবে। তো মার্কেটে গেলাম, যাওয়ার পরে সে লেজের দোকানে ঢুকে পড়লো। লেজের দোকানে মেয়েদের যে কাজ, লেজের দোকানে ঢুকে লেজ কিনলো কিছু। কেনার পরে মার্কেটের মধ্যে ঢোকা শুরু করলাম। মার্কেটের মধ্যে ঢুকে দেখি এত দর্শক, পাড়া দেওয়া যাচ্ছে না। অবশেষে যাই হোক, যেহেতু আসছি ঢুকতেই হবে। তো মার্কেটের ভিতরে গেলাম, যাওয়ার পরে তো গরমে অবস্থা সিরিয়াস, লোকের চাপে বাচ্চা নিয়ে আমি সারাক্ষণ ঘোরা শুরু করে দিলাম। আর আম্মু তো আর আমার মেয়েটাকে সহ করে দিলাম যে তুমি মেয়েটাকে সহ নিয়ে থাকো, আমি আব্বুকে নিয়ে আসছি। তো আব্বুকে নিয়ে আমি থাকার পরে আব্বু যেটা দেখে মার্কেটের মধ্যে সেটাই নেবে। এখন কিছুই করার নেই, বাচ্চা বাচ্চারা তো এমনই করবে। যাই হোক, মার্কেটের মধ্যে ঢুকলাম, ঢোকার পরে জুতার দোকানে চলে গেলাম, জুতা দেখা শুরু করলাম। এখন জুতা দেখার পরে জুতা তো পছন্দ হয় না, হয় না, হয় না। যাই হোক, এক সাইডে যা একটা পছন্দ হলো জুতা। জুতা পছন্দ হলেও জুতার দামের সাথে মিলল না। পরে যাই হোক, আর এক দোকানে গেলাম, যাওয়ার পরে ওখানে যা জুতার পছন্দ করে এক জোড়া জুতা নিয়ে নিলাম। নেওয়ার পরে ও পরিশেষে আর আম্মু বললো কসমেটিকের দোকানে যাব। পরে কসমেটিকের দোকানে গেলাম, যাওয়ার পরে আমার মেয়ের জন্য কসমেটিকের কিছু কেনাকাটা করলো। এই মাথার ব্যান্ড বোন কী বলে এগুলা এগুলা কেনা শুরু করলো। কেনার পরে আমার আব্বুর জন্য চশমা নেবে, চশমার দোকানে গেল, কিন্তু চশমা যাই হোক আমার আব্বুর চোখে দিলাম, দেওয়ার পরে ভালোই লাগে, কিন্তু আমার আব্বুর চোখে রাখে রাখে না, লগে লগে খুলে দেয়। পরে ঘড়ি নিবে আমার আব্বু, ওই ঘড়ির জন্য জেদ ধরেছে, পরে ঘড়ি কিনে দিলাম। ঘড়ি দেওয়ার পরে।